বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারে হালাক হয়ে যাবে। এই আমলটি নেওয়া হয়েছে সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস কুরআনি এই আমলের কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। আজকে যে আমলটি দেব এটি শত্রুকে হালাক করার একটি আমল। বারবার ক্ষমা করা সত্ত্বেও শত্রু যদি আপনার ক্ষতি করতে থাকে, সে যদি বুঝে শুনে আপনার ঘরবাড়ি বা সম্পত্তি দখল করার চেষ্টা করে, সে যদি আপনার প্রাণে মেরে ফেলতে চায় বা আপনার সম্মানের ক্ষতি করে, তাহলে এই মারাত্মক ধরনের আমলটি করতে পারেন। শত্রু একেবারে নাস্তানাবুদ হয়ে যাবে, হালাক ও তাবাহ, বরবাদ ও ধ্বংস হয়ে যাবে। এটি খুবই মারাত্মক একটি আমল। কাজেই সামান্য ঝগড়া বিবাদেই অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য বা সামান্য কোনো কারণে, যে কারণে আপনি বা মীমাংসা করা সম্ভব, সেই কারণেও যদি আপনি আমলটি করতে চান, করবেন না। কারণ এটি খুবই মারাত্মক একটি আমল। শত্রুর হোক আর যেই হোক, ক্ষতি করা খুবই একটি খারাপ কাজ। কাজেই শত্রু যদি এমন হয় যে তাকে বারবার ক্ষমা করতে করা সত্ত্বেও সে ক্ষতি করতেই থাকে, তাহলে এই আমলটি করবেন, শত্রু একেবারে শেষ। এই আমলটি করবেন শনিবার বা মঙ্গলবারে দুপুর বারোটার সময় উজু করে পবিত্র হয়ে নেবেন। এরপর আয়াতুল কুরসি ও চারিকুল পরে সবার আগে হিসার বা শরীর বন্ধ করে নেবেন। নোয়াখালীর এক ভাই বারবার বলে থাকে, যখনই আপনার আমল করি তখনই আমার উল্টে আমার দিকে আসে, আমার কোনো না কোনো সমস্যা হয়। তো আমি বলেছি, আপনি কি হিসার করে নেন বা শরীর বন্ধ করে নেন? তো বলল যে না। কোনো জন্তু বা জানোয়ারকে যদি আপনি আক্রমণ করতে চান, সেও কিন্তু আপনার দিকে আক্রমণ করবে বা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। কাজেই আপনাকে আগে সাবধান হতে হবে। আপনি আগে সেই জানোয়ারের হাত থেকে কিভাবে বাঁচবেন সেই কাজ করতে হবে। এই জন্য শত্রুকে ধ্বংস করার আগে, হালাক বা বরবাদ তাবাহ করার আগে নিজের শরীরটাই আগে বন্ধ করে নেবেন। এরপর কি করবেন, একটি ছুরি বা একটি চাকু নেবেন, নতুন একটি চাকু, যেখানে যেটাতে কোনো কাজ করা হয়নি এমন নতুন একটি ছুরি বা চাকু নেবেন এবং নতুন পেয়ালায় সূরা লাহাব পুরোটা লিখবেন। পিয়ালা বলতে এখানে মগ বা চীনামাটির যে কাপ থাকে সেগুলোতেও লিখতে পারেন, পেরেক দিয়েও লিখতে পারেন, তবে নতুন হতে হবে। পুরা সূরাটি লেখা শেষ হলে নিচে ফালা বিন ফালা, ধ্বংস হোক তাবাহ হোক এভাবে লিখে দেবেন। এখানে ফালা এর স্থানে শত্রুর নাম এবং পরের বিন ফালা এর স্থানে শত্রুর পিতার নাম লিখবেন। নাম বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, আরবি যেভাবে খুশি লিখতে পারেন, কিন্তু সূরাটা লিখতে হবে যেভাবে আছে ওইভাবে। লেখার পর এটি কী করবেন, তিনভাবে কাজ করা যায়। এই পেয়ালাটি নদীতে যেখানে স্রোত রয়েছে, অনেক পানি রয়েছে, সেখানে আপনি ফেলে দিতে পারেন। এ এ সময় শত্রুর চেহারা কল্পনা করে শত্রু ধ্বংসের জন্য বলবেন ফালা বিন ফালা, ধ্বংস হোক, তাবাহ হোক, বরবাদ হোক। আরেকটিভাবে কাজ করা যায়, সেটি হলো পুরাতন কোনো কবরস্থানে দাফন করে দিতে পারেন, অথবা এটিও যদি না পারেন তাহলে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেবেন এবং এরপরে শত্রুর ঘরে ফেলে দেবেন। যেভাবেই করেন না কেন শত্রু একেবারেই হালাক, ধ্বংস, বরবাদ হয়ে যাবে, তাবাহ হয়ে যাবে। সে মাথা তুলে দাঁড়া খাড়া হতে পারবে না। এমন কঠিন একটি আমল আপনি বুঝে শুনে এবং খুবই ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রুর দিন শেষ, শত্রু একেবারে তাবাহ বরবাদ হয়ে যাবে। তবে আবারও বলে দিচ্ছি, নাজায়েজ উদ্দেশ্যে আমলটি কখনোই করবেন না।